তোর চেহারা হইতেছে গা কালা, তোর কথা বার্তা হুইনা আমার লাগতাছে না বালা, মিজাজটাই গরম হয়ে যাচ্ছস।
আমার ল্যাডের বই কিনছো, যা তুই যাই যা।
আরে তুই কোন দিন আমার দিকে আস। বন্ধু, এটা কই আনছিস বাবা? আমি তো জীবনে এরকম জঙ্গল দেখছি না।
হ্যালো বন্ধু, ভয় করতেছে আমার। ওরে বন্ধু, কি হচ্ছে?
কি রে বন্ধু কো? তান্ত্রিক বাবা রেখে লয়ে আয়।
হক মাওলা, ফেসবুকে কমে গেছে ইনকাম, তাই নতুন ধরছে একটা বেশ, নাম আমার দরবেশ।
আপনি ভুল কইছেন।
হেই সেটা বড়া, আমার কোন ডায়লগ বলেছে?
বর্ণগিরি সাইরা বালা মতন একটা মন্ত্র কইন।
চিং চাং চু, আড্ডির মাঝে মারলাম একটা ফু।
আরে ভাই, এটা কি বললেন? বাংলা বললেন না হিন্দি বললেন? চিংচাংছু।
তোরা তো কিছু বুঝন লাগতো না, যতনি বুঝছো সত্যনি থাক।
এলিগে তো একটা কাস্টমার হয় না, অনেক দিন ধরে ব্যবসা করতেছেন, একটা কাস্টমারও তাই না।
হচ্ছে আমি আগি না, তাই মন্ত্র কিছু বুঝি না।
আপনি ঠিক কইছেন।
তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা।
কি হয়েছে, কি হয়েছে তোমার, কি হয়েছে আমার খালি কও।
তান্ত্রিক বাবা, আমরা দুই বন্ধু মিলা রাস্তা যাইতেছি, এমনি কইতে মা দূর হইতে একটা আড্ডি পড়ে গেছে বাবা। ও আর বন্ধুরে কইতে সারাই বাবা, একটু আমার উপায়টা দিন।
আপনার বন্ধু কি হয়েছে আমার কইন।
ধরুন মিয়া, যদি জানতাম তা আমার এনে ভালো হয়েছে মিয়া।
তোর চেহারা হইতেছে গা কালা, তোর কথা বার্তা হুইনা আমার লাগতাছে না বালা, মিজাজটাই গরম হয়ে যাচ্ছস।
ধরুন মিয়া, কি করেন এটা?
হক মাওলা, তোর বন্ধুর কয় কি হয়েছে আমার লয়ে যা।
এই যে সাধু বাবা, এই যে নাও, এই যে আড্ডি দেখছেন? সাধু বাবা অনেক গরম আছে।
আচ্ছা তুমি ডরের কথা বাদ দাও, না আড্ডি তোমার বন্ধু কো?
আমার বন্ধু এটা হয়ে আছেন, দেখছি না তখন।
আচ্ছা তুমি এটা খারো।
আচ্ছা আমি কাটিতেছি, বইতেছি। এই যে আমার তাহলে কই গেছে কামারে যে আমি এমনি ডরাই।
এই খারাপ আন্দাজ কে কিছে?
বন্ধু ঘটনা শুনছস না?
কেন, কি হয়েছে, কি ঘটনা?
খারাপ হয়ে লই গেছিলাম এই না, আমার বন্ধুরে লইয়া একটা আড্ডি বইরিয়া দুই বন্ধু এই বন্ধু ঘুরতে পারছে, আর আমি গেছি গা। তারপরে গেছে সাধু বাবার না, সাধু বাবা একটা বন্ড গেছি, ও ভাই আমার দিব, ও ভাই আমার আলাদা হয়ে পড়ছে, আমি ডরে এলাম, ওইতে দিছিলাম একটু লাইয়া। তারপরে কি হয় আমি তোমার দেওয়া হইলো, ও তুমি আইসমান কোন গেলে কি সুবিধাটা পাওয়া যাবে একটু বন্ধু কইলে ভালো হইতো।
আচ্ছা ঠিক আছে, কান্দিস না, তান্ত্রিক বাবার কাছে চল, বইটা নিয়ে আসি।
চল।
কিরে বন্ধু কই গেল? আরে বইটা কিসের?
হই তুই বইসান চত, তোর জীবন তখন তোর মাস হয়ে যাব।
বাবা, এটা কি আপনার বই?
দেখে বুঝোস না, এটা 1000 টাকা বই, নিবে নাকি? নিলে ক, 3000 পিস বেচা হয়ে গেছে।
বাবা, এটা কিসের বই? কিছু তো বুঝলাম না।
তুই এখনো বুঝবি না, এই বই হলো বড় বড় কন্ডম ক্রিয়েটর হওয়ার বই।
এই মিয়া, কিসের কন্ডম ক্রিয়েটর? এটা কন্টেন্ট ক্রিয়েটর হবে।
আচ্ছা এটা বাদ দে, বই কিনবে নাকি? 3000 পিস বেচা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, বইটা আমি নিলাম।
ওই আমার টিয়া কই?
আচ্ছা সমস্যা নাই, টাকা আমি মেসেঞ্জারে পাঠিয়ে দিব না।
ও মেসেঞ্জার, বুঝলাম না।
বন্ধু, আমি তো বই কিনে লইছি।
কি বই কিনছ দেয়া?
দেয়া সিটি দিই আমরা।
এ দেখায় দেখায়।
কি বই কিনছ? কোনো নামই নেই বইয়ের।
কি এইটা বই মানছে কিনা বেড়া?
এ আল্লাহ, তোর ঠকালছে
একদম। এইটা বই দা বেটা, এটা বই সিরা মানছে দা বেটা, এটা বই সিরা।
আমার ল্যানের বই কিনছ, যা তুই যাই দে।
যা যা যা, আরে তুই কোনদিন আমার দিকে আসতো না।